আহ, যারা তৃণমূল দ্বারা শোষিত হচ্ছে, বিজেপি থেকে বঞ্চিত হচ্ছে, সেই সমস্ত মানুষরা স্বতঃস্ফূর্তভাবে দেখুন না, আজকে এত রোদের মধ্যে, এত গরমের মধ্যে নিজেদের কাজকর্ম ফেলে রেখে তারা কিন্তু আমাদের সাথে এসেছেন। এমন সব জায়গায় প্রতিদিনই যেখানে জনসভা হচ্ছে, যেখানে পথ র্যালি হচ্ছে, সব জায়গায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজেদের পয়সা খরচ করে আমাদের সাথে কিন্তু তারা যোগদান করছে, আমাদের সাথে কিন্তু তারা পা মেলাচ্ছে।
আচ্ছা, তৃণমূল নেতারা বলছে আইএসএফ দল আসতে পারবে না, এ বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
এখানে আইএসএফ অলরেডি জিতে আছে। এখন যা দেখছেন এসব হচ্ছে আমরা ডিপোজিট দেবো, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আমরা লিড দেবো এইসব ব্যাপারে। এখন যা দেখছেন এসব লিড বাড়ছে এখন শুধু। টিএমসি অলরেডি তিন নম্বরে আছে, ওনারা কোনো আমাদের কম্পিটিশনের মধ্যেই পড়ে না মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে।
গতকাল দেখলাম তৃণমূল সভাতে বেশ কিছু আইএসএফ নেতারা যোগদান করলো।
এসব সাজানো নাটক, মানুষদের মধ্যে একটা ভুলভ্রান্তি ঢোকানোর জন্য এই সমস্ত একটা সাজানো নাটক, এছাড়া কিছুই নয়। যে আইএসএফ থেকে তৃণমূলে যাবে এটা কি স্বার্থে? মানুষজন তো টিএমসি থেকে আইএসএফ এর মধ্যে আসছে, মানুষজন তাদের অত্যাচারিত হয়ে তাদের মিথ্যে কেসের ওই সমস্ত কিছু দেওয়ার কারণে মানুষজন আইএসএফকে ভালোবেসে করছে মানুষজন।
নওশাদ সিদ্দিকী এসে আজকে কি বার্তা দিলেন?
নওশাদ সিদ্দিকী এখানকার কুর্মী মানুষদের উন্নয়নের কথা বললেন, আমরা এলে কি করতে পারি, আমরা অন্য সব দলের মতো নয়, অনেক মানুষের হয়ে কথা বলেছেন। সোজা কথায় এখানে কোনো ভেদাভেদ ভুলে এরা কিন্তু মানে পিছিয়ে পড়া মানুষের হয়ে আমাদের দল যেমনটা বলেন সেই আদর্শই মেনেই কিন্তু তিনি আজকে বক্তব্য দিয়েছেন। এখানকার উন্নয়নের কথাই তিনি বলেছেন।